নমস্কার, আমার নাম অনিন্দিতা বর্মন, Class four, roll number দুই, বিদ্যালয় বাকি ভান্ডারচক প্রাথমিক বিদ্যালয়, বিষয় গণিত, পৃষ্ঠা নম্বর একশো এগারো। মজার খেলা হলো ভগ্নাংশের খেলা। আমি একটা বৃত্ত আঁকলাম, বৃত্তটিকে সমান চার ভাগে ভাগ করলাম, প্রতিটি ভাগে আলাদা আলাদা রং করলাম। বৃত্তটির সমান চার ভাগের এক ভাগ নীল রং সমান একের চার অংশ, এক ভাগ গোলাপি রং সমান একের চার অংশ, এক ভাগ সবুজ রং সমান একের চার অংশ, এক ভাগ কমলা রং সমান একের চার অংশ। তাহলে বৃত্তটির মোট রঙিন অংশ পেলাম চারের চার অংশ সমান এক অংশ বা সম্পূর্ণ বলা হয়। চার চার ভগ্নাংশের উপরের অংশটাকে বলা বলে লব আর ও নিচের অংশটাকে বলে হর। এইগুলি হলো ভগ্নাংশের উদাহরণ। নমস্কার।